বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান এবং এক সময়ের জনপ্রিয়, আসলে এক সময় বললে ভুল হবে, মানে সবসময় জনপ্রিয়তার শীর্ষে সালমান শাহ এবং মান্না ভাই এবং সাথে শাকিব খান, এই তিনজন কিন্তু তিন সময়ের মেগা স্টার বলা যেতে পারে। কারণ মান্না ভাই কিন্তু মান্না ভাইয়ের সময় উনি খুব ভালো ভালো মুভি করছে এবং ওনার কিন্তু প্রত্যেকটা মুভি বাণিজ্যিকভাবে হিট ছিল। এবং সালমান শাহর কথা আমার আসলে কি বলবো সেটা আপনারা সবাই জানেন। আর এখন যদি আমরা আমাদের মেগাস্টার শাকিব খানের কথা বলি, উনি তো দুর্দান্ত কাজ করতেছেন। তো অনেকেই দেখি এই তিনজন হিরোকে নিয়ে আসলে কম্পেয়ার করে বা তিনজনকে আসলে কার জনপ্রিয়তা বেশি এইটা নিয়ে আসলে পোস্ট দেয়। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে, যেহেতু তিনজন তিন প্রজন্মের, ঠিক আছে, এবং তিনজনের যে সময়কাল ছিল সেটা কিন্তু ভিন্ন। কারণ মেগাস্টার শাকিব খান এখন যে সময় পার করতেছে, মান্না ভাইয়ের সময়টা কিন্তু সেরকম ছিল না, সেটা ভিন্ন একটা সময় ছিল, এবং সালমান শাহর সময়টা তো আরও ভিন্ন ছিল। তো তিনজন তিন প্রজন্মের হিরোকে যখন একসাথে আনা হয় এবং তাদের মধ্যে কম্পেয়ার করা হয়, ব্যাপারটা আমার কাছে ভালো লাগে না। কারণ শাকিব খান আছে শাকিব খানের জায়গায়, সালমান শাহ আছে সালমান শাহর জায়গায়, মান্না ভাই আছে মান্না ভাইয়ের জায়গায়, তিনজন কিন্তু সবার মনেই আছে এবং তিনজনকে তিনভাবে মানুষের রেসপেক্ট করে। তো এই ব্যাপারটা আসলে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে তিনজনকেই ভালো লাগে এবং তিনজন আমি মনে করি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেওয়ার জন্য অনেক কিছু করেছে। এবং সালমান শাহ ভাই যদি বেঁচে থাকতো উনি হয়তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য আরও অনেক কিছু করতে পারতো। তো যেহেতু মান্না ভাই এবং সালমান শাহ নাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। এবং আমাদের যেহেতু এখন মেগা স্টার শাকিব খান আমাদের মধ্যে আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন এবং আমি দোয়া করি যাতে উনি আরও অনেক দিন বেঁচে থাকে এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার মানে সুযোগ থাকে ওনার কাছে। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে আসলে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে, শাকিব ভাই, মান্না ভাই নাকি সালমান শাহ, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।